আসসালামু আলাইকুম। এখানে আটত্রিশশো স্কোয়ার ফিটের ছয়তলা একটি ভবন। অনেকেই জানতে চাইছিলেন যে আসলে এই বাড়িটি বা এই বিল্ডিংটি কমপ্লিট করতে কত টাকা লাগছিল। তো এই এই বিল্ডিংয়ের বিস্তারিত যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে কত টাকা লাগছিল। যদি আমি আপনাদেরকে একটা আইডিয়া দিই এই ছয়তলা বিল্ডিং করতে, মন পাশাপাশি কিন্তু সাইটের যে বাউন্ডারি, বাউন্ডারির কাজও করা হয়ে গেছে। তো বাউন্ডারিটা করা হয়েছে তিন ফিট গাঁথুনি এবং চার ফিট পর্যন্ত গ্রিল দেওয়া হয়েছে লোহার। তো এই বিল্ডিংটি আমরা প্রায় এক বছর কাজ করি। এক বছর কাজ করার পরে কিন্তু এই কাজটা শেষ হয়। তো এখানে হলো এটার মেইন গেট বা প্রবেশ পথ। যদি আমরা এদিকে ঢুকি তাহলে এখানে কিন্তু পার্কিং, মানে একটা ইউনিট রাখা হয়েছে পার্কিংয়ের জন্য, মোট আটটা ইউনিট। আর যদি জায়গা আপনারা হিসাব করেন তাহলে আট শতাংশ জায়গার উপরে এই বিল্ডিংটি করা। আর এটা মাঝখানে হইলো গলি, মাঝখানে গলি দিয়ে দুই সাইডে হইলো ইউনিট। তো প্রত্যেকটা দরজা যদি আমি দেখাই যে একটা দরজা দিয়ে ঢুকলেই কিন্তু একটা ইউনিট। আর এখানে থাকবে সিঁড়ি। অনেক জায়গায় দেখা যায় সিঁড়ির নিচে দিয়ে আপনার মেইন গেট বা প্রবেশপথ যদি হয় তাইলে বিল্ডিংটা দেখতে নিচু দেখা যায়। এটা যত উঁচা বিল্ডিংই দেন, এটা হলো মেইন ফ্লোর থেকে কিন্তু সিঁড়ির জায়গাটা আঠারো ইঞ্চি নিচে রাখতে হয়, যার কারণে বিল্ডিংটা নিচা দেখা যায়। এটা আমরা রাখছি পার্কিং যেদিকে ওইদিকে মেইন গেট থাকবে। তো এটা এখন টাইলসের কাজও শেষ, এখন রঙের কাজ চলমান, রঙের কাজও মোটামুটি শেষ এবং ইলেকট্রিক কাজগুলা বা প্লাম্বিং এগুলা সব মোটামুটি প্রায় শেষের দিকে। তো আগামী মাস থেকে এটার যেই ভাড়া, ভাড়াও মোটামুটি দেওয়া হয়ে গেছে। তো এখানে সর্বমোট আটটা করে ইউনিট প্রতি তলায়, নিচতলায় একটা কম, কারণ একটা তো পার্কিংয়ের জন্য চলে গেছে। তো এটা অনেকেই জানতে চান যে আসলে কত টাকা খরচ গেছে। তো দেখেন এই বিল্ডিংয়ে যদি আমি হিসাব করি যে মোটামুটি একটা হিসাব করতে পারি যে প্রায় নব্বই টন রডের মতো লাগছে, টোটাল নব্বই টন রড লাগছে। তারপর আপনার এখানে আপনি যদি হিসাব করেন তাহলে নব্বই রড টন রডের দামই কিন্তু নব্বই লাখ টাকার মতো। তো রড, এইদিকে সিমেন্ট, বালু, পাথর সব মিলাইয়া যদি আপনি হিসাব করেন তাহলে প্রায় এই বিল্ডিংয়ে শুধু প্রায় পাঁচ কোটি টাকার মতো খরচ তো হবেই। এবং আমাদের মজুরি যদি হিসাব করেন সম্পূর্ণ মিলিয়ে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকার মতো মজুরি আইছে। পঞ্চান্ন লক্ষ টাকা শুধু মজুরি এই কাজের, শুধু বিল্ডিংয়ের, বাউন্ডারি ছাড়া, বাউন্ডারি হিসাবটা হয় নাই, হয়তো বিল্ডিংয়ের মজুরি শুধু। তো এখন অনেকেই জানতে চাইছিলেন যে আসলে এটার খরচ বা হিসাবটা যে কত টাকা। তো এটা যদি আপনি ছয়তলা ফাউন্ডেশন দিয়ে ছয়তলা কমপ্লিট করেন প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি টাকার মতো খরচ তো হবে শুধু বিল্ডিংয়ের জন্য। এখন আপনি যদি বাউন্ডারি করেন, অন্য কাজ করেন তাহলে খরচ আরও বেশি হবে। তবে এটা ফাইলিং লাগে নাই, ফাইলিং হইলে হয়তো টাকা আরও বেশি খরচ হইতো, কারণ এখানের মাটি খুবই ভালো, ছয়তলা পর্যন্ত করা যায়, আসলে ফাইলিংয়ের প্রয়োজন হয় না। তো আমি যদি একটা ইউনিট দেখাই আপনাদেরকে, একটা ইউনিট প্রথম ঢুকেই কিন্তু ডাইনিং স্পেস দশ ফিট বাই দশ ফিট।
তারপর এটা হইলো যে একটা বাথরুম, একটা বারান্দা, একটা বেডরুম আর হলো একটা কিচেন রুম। তো এটা হবে মহাজন সাহেব নিজে থাকার জন্য দুইটা ইউনিটকে একটা ইউনিট করা হয়েছে একেবারে ছয়তলার উপরে। আর এটা সাড়ে পাঁচতলা, মানে এখন সামনে হইলো যে ছয়তলার পিছনে দেখেন ওইখানে যেই জায়গাটা, এটা টাইলস করা হয়েছে এবং ওই জায়গাটা খালি, এবং লিফটের রুম উপরে যে এটা হলো লিফটের রুম, আর এটা হলো ডিজাইন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো যদি দেখেন তাহলে এখান থেকে কোনো না কোনো আইডিয়া অবশ্যই পাবেন। আর এই বিল্ডিংয়ের যে ড্রয়িং ডিজাইন ওইটাও কিন্তু আমরা আমাদের যে ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশনের ওনার দ্বারা এই ড্রয়িংটা ওনারা করাইছেন। তো কেউ যদি চান যে আসলে ড্রয়িং সহ আমাদেরকে দিয়ে কাজ করাইতে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।